জমি বা বাড়ি রেজিস্ট্রেশনের প্রক্রিয়া আরও স্বচ্ছ ও নিরাপদ করতে বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এবার রেজিস্ট্রি অফিসে মালিকানা যাচাইয়ের জন্য ব্যবহৃত হবে ফেস রেকগনিশন প্রযুক্তি। রাজ্যের রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটি দপ্তর সূত্রে জানা গিয়েছে যে ক্রেতা, বিক্রেতা এবং সাক্ষীদের মুখমণ্ডল স্ক্যান করে তাদের পরিচয় যাচাই করা হবে। এতে জালিয়াতি যেমন ঠেকানো যাবে, তেমনি মালিকানা নিয়েও ভবিষ্যতে কোনো বিতর্ক থাকবে না। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে জায়গা, জমি, বাড়ি রেজিস্ট্রেশনের প্রক্রিয়ার সময় মালিকানা যাচাইয়ের জন্য যে নতুন ফেস রেকগনিশন প্রযুক্তির ব্যবহার শুরু করতে চলেছে রাজ্যের রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটি দপ্তর, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। জমি বাড়ি রেজিস্ট্রেশনের প্রক্রিয়া আরও স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। জমি বাড়ি রেজিস্ট্রেশনের সময় চালু হতে চলেছে ফেস রেকগনিশনের মাধ্যমে ভেরিফিকেশন বা যাচাই পদ্ধতি। এই পদ্ধতিতে সংশ্লিষ্ট সম্পত্তির ক্রেতা, বিক্রেতা ও সাক্ষীর মুখমণ্ডল স্ক্যান করা হবে। রেজিস্ট্রি অফিসে আসা বিক্রেতারাই সংশ্লিষ্ট সম্পত্তির প্রকৃত মালিক কিনা তা এই প্রক্রিয়ায় সহজেই যাচাই করা যাবে। পরিকল্পনা বাস্তবায়িত করতে একটি মোবাইল অ্যাপ তৈরি করেছে রাজ্য সরকারের অর্থ দপ্তরের আওতাধীন Directorate of Registration and Stamp Duty. App তৈরির শেষ পর্যায়ে কাজ চলছে এখন। শীঘ্রই নয়া ব্যবস্থা চালু হয়ে যাবে বলেই আশা করছে দপ্তর। সেক্ষেত্রে দেশের মধ্যে পশ্চিমবঙ্গেই প্রথম জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফেস রেকগনিশনের মাধ্যমে যাচাই প্রক্রিয়া চালু হবে। বর্তমান নিয়মে রেজিস্ট্রেশনের সময় ক্রেতা, বিক্রেতা এবং সাক্ষীকে দশ আঙুলের বায়োমেট্রিক দিতে হয়, সেই সঙ্গে তাদের ছবি তুলে রাখা হয়, দিতে হয় ই সিগনেচার। রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রারের সামনেই এই ধাপগুলি সারতে হয়। একইভাবে মুখমণ্ডল স্ক্যান করে যাচাইয়ের প্রক্রিয়াও সারতে হবে রেজিস্ট্রি অফিসেই। ফলে সংশ্লিষ্ট সম্পত্তির প্রকৃত মালিকই সেটি বিক্রি করছেন কিনা তা নিশ্চিতভাবে এবং সহজে যাচাই করা সম্ভব হবে। প্রসঙ্গত, ফেস রেকগনিশন হয়ে গেলে ছবি তোলার আর তেমন প্রয়োজন থাকবে না বলেই মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। পরবর্তীকালে আইনে বদল আসার পর ক্রেতা বিক্রেতার পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে এই পদ্ধতিই প্রধান অস্ত্র হয়ে উঠবে বলে মনে করছেন তারা। অনেক সময় আঙুলের বায়োমেট্রিক নেয়ার ক্ষেত্রে একাধিকবার চেষ্টা করতে হয়, কিন্তু ফেস রেকগনিশন সিস্টেম চালু হলে সেই ঝামেলা মিটবে বলেও আশা করছেন তারা। কিভাবে হবে এই ফেস রেকগনিশন? সূত্রের খবর, সাধারণ মানুষ যাতে সহজেই এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন তার জন্য নির্দিষ্ট অ্যাপটি তারা নিজেদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। অ্যাপের সাহায্যেই মুখমণ্ডল স্ক্যান করা যাবে, তবে রেজিস্ট্রি অফিসেই অ্যাপটি ব্যবহার করতে হবে, কারণ বর্তমান আইন অনুযায়ী অফিসেই সম্পূর্ণ যাচাই প্রক্রিয়া এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করাটাই নিয়ম। নির্দিষ্ট অ্যাপটির ব্যবহার রেজিস্ট্রি অফিসের মধ্যেই সীমাবদ্ধ রাখতে জিও ফেন্সিং প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে বলেই জানা গিয়েছে। এই প্রযুক্তির সাহায্যে একটি অ্যাপের ব্যবহার নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ রাখা যায়। প্রসঙ্গত, একের জমি অন্য কেউ বিক্রি করে দিয়েছে এই রকম ঘটনা খুব কম হলেও বিরল নয়। সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক টেরই পান না যে তার সম্পত্তি বিক্রি হয়ে গিয়েছে। নয়া ব্যবস্থাপনা চালু হলে এমন জালিয়াতির কোনো জায়গাই থাকবে না বলে দাবি প্রশাসনিক মহলের। তো বন্ধুরা, বুঝতে পারলেন, জমি বাড়ির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নয়া প্রযুক্তি চালু হলে আর হাতের বায়োমেট্রিকে বারবার ব্যর্থতার সমস্যা থাকবে না। ফেস রেকগনিশন অনেক দ্রুত, নির্ভুল ও ব্যবহারকারী বান্ধব বলেই মনে করছেন আধিকারিকরা। আর এই ব্যবস্থা সফলভাবে চালু হলে পশ্চিমবঙ্গেই হবে দেশের প্রথম রাজ্য যেখানে জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফেস রেকগনিশন সিস্টেমের মাধ্যমে পরিচয় যাচাই বাধ্যতামূলক হবে। প্রশাসনের মতে এই আধুনিক উদ্যোগ বাস্তবায়িত হলে একাধিক ব্যক্তিকে ঠকিয়ে জমি বিক্রি, মালিকানা জালিয়াতি বা ভুয়ো সাক্ষ্যদানের মতো ঘটনা প্রায় অসম্ভব হয়ে উঠবে। এমনকি ভবিষ্যতে আইন সংশোধনের মাধ্যমে এই ফেস রেকগনিশনকেই পরিচয় যাচাইয়ের প্রধান অস্ত্র হিসাবে প্রতিষ্ঠা করার পরিকল্পনাও রয়েছে রাজ্য সরকারের।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।